ইমামরা হলো জাতির কর্ণধার। আজকে আমরা আনন্দের সাথেই বলতে পারি যে ওলামা একরাম যারা জাতির কর্ণধার ছিল, তারা আজকে বিগত 16-17 বৎসর তারা জনগণের সামনে মনের ভাবটা প্রকাশ করার মতো অবস্থা ছিল না। আজকে বৈষম্য বিরোধী ছাত্র জনতার সেই আন্দোলনের ফসল হিসেবে আজকে হয়তোবা পালকিতে এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা করতে পেরেছি। হয়তোবা পূর্বের সময় যদি থাকতো তাহলে এখানে বসে আমরা এই শপথ অনুষ্ঠান কল্পনাও করতে পারতাম না। আশা করি জেলা ইমাম কমিটি, যে আমার পূর্বে আবুল ইশাক সিরাজুল মুনির ভাই বলে গিয়েছেন এবং পূর্বে ওলামা একরাম বলে গিয়েছেন যে রাজবাড়ী জেলা ইমাম কমিটি ঐক্যের প্ল্যাটফর্ম। নির্বাচন ব্যবস্থা যেটা আছে, নির্বাচন ব্যবস্থা যদিও রসুলের ব্যবস্থা নয়, এটা সবাই তো একমত, কি বলেন? কিন্তু আমরা যেহেতু ঐক্যের স্বার্থে যাতে কারোর মধ্যে কোনো দ্বিমত না থাকে এই জন্য একটা নির্বাচন ব্যবস্থা করা হয়েছে। তবে এই নির্বাচনটা যেন আমাদের অনৈক্যের বীজ না বপন হয়।
মাঝে একসময় কিন্তু দুটো ইমাম কমিটি ছিল, একটা ইমাম কমিটি ছিল, একটা জাতীয় ইমাম সমিতি ছিল। রাজবাড়ী জেলার সবচেয়ে বড় একটা অনুষ্ঠান হয়েছে অ্যাক্টিভিটি সেন্টারে, যারা পুরান আছেন তাদের হয়তো আপনাদের মনে আছে। এবং অত বড় আলেম আমাদের কোনো কনফারেন্স হয়নি। সেখানে সরকারি দল, বিরোধী দল, দুই দলের এমপি ছিলেন, ডিসি ছিলেন, এসপি ছিলেন, এবং রাজবাড়ী জেলার কোনো আলেম ওলামা পাচ্ছিলেন না। কে যেন অসুস্থ ছিলেন, গাড়িতে করে নিয়ে আসছিলাম আমরা সকলে মিলে। স্মরণিকা হয়েছিল, সেখানে প্রায় 1200 ইমামের নাম ছিল ওই স্মরণিকাটায়। কথাটা বলার উদ্দেশ্য হলো এই, ওই সময় পরে দেখা যায় যে ওটা যদি রক্ষা হয়, ওটা ইমাম, ওটা ছিল ইসলামিক ফাউন্ডেশনের আন্ডারে, বাংলাদেশের ফাউন্ডেশন আছে, এই জন্য বলছি কথাটা, যদি রক্ষা হয় তাহলে ইমামদের মধ্যে ডিভাইডেড তৈরি হয়। তখন সভাপতি ছিলেন ওইটার, যেটা ছিল ইসলামিক ফাউন্ডেশন কেন্দ্রিক, সভাপতি ছিলেন আওয়াবুল ইব্রাহিম ভাই, সহসভাপতি ছিলেন কোর্ট মসজিদের।
সামনে উপস্থাপন করেছে, সেটা আমি প্রধান নির্বাচন কমিশনার জেলা ইমাম কমিটি রাজবাড়ীর পক্ষ থেকে আজকের এই কমিটি ঘোষণা করছি। সভাপতি মাওলানা রফিকুল ইসলাম, সহসভাপতি মুফতি মোহাম্মদ শহীদুল ইসলাম, সহসভাপতি মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম, সহসভাপতি মাওলানা মোহাম্মদ আনোয়ারুল হক, সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা নাজমুল হক, সহসাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মোহাম্মদ মাসুদ, সহসাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ ইয়াসিন খান, সহসাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ ফরিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা সাব্বির সাদি, সহ সাংগঠনিক সম্পাদক গাজী মোহাম্মদ নাহিদুল ইসলাম, কোষাধ্যক্ষ মুফতি মোহাম্মদ জাকির হোসেন, দপ্তর সম্পাদক হাফেজ মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। জেলা ইমাম কমিটি রাজবাড়ী সদর উপজেলা ইমাম কমিটির পদের দায়িত্ব গ্রহণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও আদেশ পালনকে সবকিছুর উপর অগ্রবর্তী ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করব।